যেমন হচ্ছে তো হয়নি।
হ্যাঁ, হচ্ছে, এবার হয়েছে।
যেন পিছনে কাঁচগুলো তুলে তুলে দাও, গরম হচ্ছে, মা ভিডিও করবে।
বড় ভাই ভাই বকে দেবে।
একবার একটা তোল।
গুড ইভিনিং, কেমন আছো সবাই? আজকে আমি কলকাতায় চলে যাচ্ছি বাপের বাড়ি থেকে। আর এই দেখো ঋষি ঘুমিয়ে পড়েছে। হ্যাঁ, শুভ সন্ধ্যা, কেমন আছো সবাই? ঋষি হাঁ করে ঘুমিয়ে পড়েছে, এই দেখো। Shakil Ahmed, good evening, how are you? Shakil Ahmed, good evening, how are you?
আমার মানে আমার কথাটা পরিষ্কার হচ্ছে তো? তোমরা সবাই শুনতে পাচ্ছ তো? গাড়ির ভিতরে আছি, হ্যাঁ, এর থেকে আর বেশি চিৎকার করে বলতে পারছি না। এই দেখো, আর এদিকে ঋষি ঘুমাচ্ছে, আমি জোরে চিৎকার করে বললে ও ঘুমটা ভেঙে যাবে। Pankaj vlogs two hundred twenty seven, hi, hello, কেমন আছো? গুড ইভিনিং, কেমন আছো সবাই? Shakil Ahmed, my childrens are two. Teesta Ghorui, hi, hello, কেমন আছো তিস্তা ঘড়ুই? শাকিল আহমেদ, সরি ভাইয়া, my language is Bengali. Shakil Ahmed, where where you from? I am Indian. Thank much, thank you so much for welcome my channel Dipika family. Shakil Ahmed, you from Bangladesh. My lifestyle, দিদি প্লিজ কিছু মনে করো না, ঘুমানো বাচ্চাকে দেখাতে নেই। করো বলো, আমি এরকম ভাবে লাইভ করলে তো ও অলরেডি চলে আসছে না, এরকম ভাবে তো লাইভ করতে পারছি না। এরকম দূরে রেখে যখন লাইভ করব, ও তো অলরেডি আমার সামনে চলে আসছে। আর গাড়ির মধ্যে না, ওকে তো আর এমনি করে মানে কোলে নিয়ে তো ঘুম পাড়াতে পারি না, মাথায় লেগে যাচ্ছে। দেখো মাহি লাইফস্টাইল কেমন আছে? প্রবলেম হচ্ছে হচ্ছে কৃষ্ণচন্দ্রপুর।
আমি যে জায়গা দিয়ে পাস হচ্ছি লোকেশন হচ্ছে কৃষ্ণচন্দ্রপুর। এই দেখো তোমাদের হচ্ছে কি চাঁদ মামা কোথায় কোনখানে বসে বসে আছে দেখো, পিছনে বসে আছে একা গিয়ে, সামনে বসতে চায় না, ঠিক আছে? এসি চলে তো এসি হাওয়াটা নিতে পারে না, ও পিছনে গিয়ে একা বসে আছে। এই দেখো পিছনে গিয়ে পুরোটা পুরো জায়গাটাও লাগে, ও শুয়ে বসে সবকিছু করতে করতে ও আসে পিছনে। মাহি লাইফস্টাইল, বাড়ি ফিরছো? হ্যাঁ বাড়িতে ফিরে যাচ্ছি। আর মঙ্গলবার দিন এসছিলাম শ্বশুর বাড়িতে, বুধবার গিয়েছিলাম বাপের বাড়িতে, আজকের কলকাতায় ব্যাক করছি। এখন স্কুল বসে গেছে তো আর কোথাও থাকতে পারছি না, বাড়িতে তো যেতে হবে, ছুটি হয়ে যাচ্ছে সবাই। শুভ সন্ধ্যা, কেমন আছো সবাই? হ্যাঁ সেখানেও টাওয়ার মানে প্রবলেম হচ্ছে, মাঝে মাঝে বেঁধে যাচ্ছে। মানে এই জায়গা থেকে কখন কলকাতার মধ্যে ঢুকবো? হ্যাঁ এখানে এত network problem. A B B B B hello দিদি, আমার নাম ইশিকা। হাই, কেমন আছো? শুভ সন্ধ্যা, কেমন আছো ইশিকা?
এরকম আমি মথুরাপুর জংশন না, মথুরাপুর স্টেশনের রেলগেটের কাছে দাঁড়িয়ে আছি, রেলগেট পড়ে গেছে, বুঝেছো? তোমরা হয়তো অনেকে জানো, মথুরাপুর রেলগেটে আমি দাঁড়িয়ে আছি, রেলগেটটা পড়ে গেছে, মথুরাপুর স্টেশন। তোমাদের সাথে শেয়ার করি, দাঁড়াও। এটা হচ্ছে মথুরাপুর স্টেশন। এখানে আমরা রেলগেটটা ক্রস করছি, আর রেল লাইনে গেট পড়ে গেছে, ঠিক আছে? আমরা এই পারটা দাঁড়িয়ে পড়েছি, মানে বিষ্ণুপুর ঢোকার আগে আমরা দাঁড়িয়ে গেছি। মাই লাইফস্টাইল আমার চ্যানেলের স্টিক আছে বলে সরি হয়ে গেছে, আমি দেখেছি। তো তোমার মনিটাই মনিটাইজ পেয়ে যাবে, ঠিক আছে? কোনো চিন্তার কোনো কারণ নেই। তুমি চ্যানেলে স্ট্রাইক পেয়েছিলে বলে পঁচিশ দিন তোমাকে মনিটাইজ থেকে অফ রেখেছে ওরা। ঘোষ দাদা কোথায় যাচ্ছ দিদি?
চলে আসবে।
এখান থেকে বাড়িতে ফিরছি। ঘোষ দাদা এখন আমি মথুরাপুর স্টেশন আছি, কলকাতায় ফিরছি আর কি। মাই লাইফস্টাইল পঁচিশ কে নব্বই দিন কমপ্লিট হয়ে যাবে। হ্যাঁ, কোনো চিন্তার কোনো কারণ নেই, তোমার টেন মিলিয়ন হয়েছে, আমি দেখেছি। তোমার পঁচিশ থেকে নব্বই দিন, নব্বই দিন তাও লাগবে না, তুমি তার আগে মনিটাইজ পেয়ে যাবে। আমি যে জায়গাটা আছি এটা হচ্ছে বিষ্ণুপুর, ঠিক আছে? অনেকে হয়তো চেনো বিষ্ণুপুর।
এই আর একটা বিষ্ণুপুর আছে, এটা রেল ইয়ে মথুরাপুর বিষ্ণুপুর বলবো। বিষ্ণুপুরে একটা ডায়মন্ড লাইন আছে, সেও নাম করা বিষ্ণুপুর।
আর ওই ইয়ে কি বলে ওই সংগ্রামপুর স্টেশন যেদিকে না, ওই দিক দিয়ে চলো।
ঘোষ দাদা বাঁকুড়া, না না বাঁকুড়া না, মথুরাপুর, জয়নগর, যে বারুইপুর, সোনারপুর, মানে আমাদের কলকাতার মধ্যে যে জংশনগুলো, স্টেশনগুলো আছে না, এইসব সাইডে আছি। গড়িয়া, নিউ গড়িয়া, এগুলো চেনো? মানে এই এই সাইডে। মাই লাইফ, তুমি তোমার লাইভে ভিউটা ভালো ওঠে আমি দেখেছি, তুমি লাইভটা চালিয়ে যাও, ঠিক আছে? আর চেষ্টা করবে শর্টস ভিডিওগুলোর মধ্যেও একটু ফোকাস দেওয়ার। ঘোষ দাদা কোথায় গিয়েছিলে? আমি বাপের বাড়িতে গিয়েছিলাম, ঠিক আছে, এখন কলকাতায় আবার ফিরছি। সন্ধ্যা হয়ে গেছে, হ্যাঁ পুরো সন্ধ্যা হয়ে গেছে, দেখো মুখগুলো আবার ভূতের মতন হয়ে যাচ্ছে।
গাড়ি চালিয়ে দেখবো।
রিগো ঘুমিয়ে পড়েছে, ঠিক আছে, ওই দেখো রিগো ঘুমিয়ে পড়েছে, ও সামনে বসতেই চায় না একদম, আর পিছনে পিছনেও আমাকে বসতে দেবে না, ঠিক আছে, ও একা থাকবে, ঘুমোবে, আমাকে বসতে দেবে না। আর দেখো নিজের মতন, মানে ও নিজের মতন করে ঘুমাবে, ও কিছু করতে পারবে না। দেখো ঘুমোচ্ছে। হ্যাঁ দিদি করি শর্টস ভিডিও, দেখো আগে থেকে ভীষণ ভালো হচ্ছে। তুমি চেষ্টা করো, আমি তো তোমাকে বলেইছিলাম যে তুমি চেষ্টা করলে তুমি আগে মানে এগিয়ে যেতে পারবে। তো আমি তোমাকে বলেছিলাম তুমি দু তিন মাসের মধ্যে মনিটাইজ পেয়ে যাবে। তো তুমি দেখো তোমার স্ট্রাইক পড়েছে বলে হয়তো পঁচিশ থেকে নব্বই দিন টাইম নিয়েছে, বাট তুমি তো মনিটাইজ অলরেডি পেয়ে গেছো না। আর মাই লাইফস্টাইল এই চ্যানেলটিকে সবাই একটু সাপোর্ট করো প্লিজ।
এক সেকেন্ড দাঁড়ানো, তুমি তো ভিডিও করো, আসতে এক্ষুনি।
মাই লাইফস্টাইল, তুমি যখন মনিটাইজের জন্য ফর্ম ফিল আপ গুলো করবে, সব কিছু ভালো করে চেক করে তারপরে ফর্ম ফিল আপ গুলো করো। হ্যাঁ, একটু এদিক ওদিক হয়ে গেলে না, কোনো হয়তো তোমার ডকুমেন্টস কিংবা কিছু একটু মানে একটা অক্ষর এদিক ওদিক হয়ে গেলে তোমার পরে পরে যখন অন্য ভেরিফিকেশন করতে যাবে সেইগুলোতে না তোমার প্রবলেম হয়ে যাবে, মানে প্রচুর প্রবলেমের মধ্যে তোমার যেতে হবে। আর যখন মানে এই ফর্মগুলো করবে তখন তুমি যে আধার কার্ড ভোটার কার্ডের যে নামগুলো আছে না, এইগুলো ভালো করে দেখে দেখে মানে একদম মানে কতটা স্পেস ছেড়ে ছেড়ে আছে, কি ক্যাপিটাল কি স্মল, সেইগুলো তুমি ভালো করে দেখে দেখে ফর্মটা ফিল আপ করো, ঠিক আছে? যাতে না কোনো রকম সমস্যা পোহাতে হয়। এখানে ভীষণ সমস্যার মধ্যে যেতে হয়। ভেরিফিকেশন অনেক সময় মানে এই নামের জন্য কি কোনো কোডের জন্য না অনেকের বেঁধে যায়, ঠিক আছে? তো সেইগুলো একটু খেয়াল করো প্লিজ। আর আমরা কলকাতায় ব্যাক করছি, তো যে সংগ্রামপুর স্টেশন আছে না, ওই সাইড দিয়ে যাব। ওখানে ওই রাস্তাটা আমার খুব পছন্দ। চারিদিকে গাছপালা থাকে, ওই মানে একটা রুট আছে, আমি রুটটার নাম জানি না, মানে সংগ্রামপুর স্টেশনে স্টেশন থেকে যাওয়ার সময় আর কি ওই রুটটা পড়ে। দুদিকে পুরো গাছপালা থাকে, একদম ফাঁকা রাস্তা, মানে এত ভালো লাগে না কি বলবো।
এখন আছি এই মুহূর্তে হচ্ছে এটা কারবালা মোড়, কারবালা।
আর এইটা হচ্ছে কারবালা মোড়, যারা চেনো তারা দেখো, আমি এখন কারবালা মোড় দিয়ে মানে ক্রস করছি আর কি। দেখো
হুম, বাঁ দিকটা গেল লক্ষ্মীকান্তপুর।
এই দেখো সামনে টোটো গাড়ি যাচ্ছে। আমি বাপের বাড়িতে গেলে এই গাড়িটা চড়ার জন্য খুব ব্যস্ত হয়ে পড়ি। এই গাড়িটা চড়তে আমার খুব ভালো লাগে, চারিদিক থেকে হাওয়া লাগে। দেখো একদম খোলামেলা গাড়ি, বুঝেছো? এই গাড়িটা আমি কতবার যে চড়ি না বাপের বাড়ি গেলে তুমি পুরো ভাবতে পারবে না, কোনো কাজ থাকে না তবু এই গাড়ি চড়ে বেড়াই আর কি। অন্ধকার হয়ে গেছে বলে গাড়ির ভিতরে লাইট জ্বেলে দেওয়া হয়েছে। দেখো তোমাদের সাথে কথা বলবো। দেখো গুড ইভিনিং, কেমন আছো সবাই? প্লিজ তাড়াতাড়ি জয়েন। আমি তোমার জুতোটাও খোলেনি, হ্যাঁ সব সময় পা তুলে পুরো একদম মাস্টাং হয়ে ঘুমাচ্ছে। দেখো জায়গা দিয়ে কাকা মানে আজকের আর কি, মানে এই জায়গা দিয়ে গিয়েছো আর কি, বলো, মানে কমেন্ট বক্সে লিখে পাঠাও আর কি।
লাইভ শেষ হয়ে গেছে।
এই দিকটা না খুব মানে নষ্ট। আমি যে লাইভ গুলো করছি না ঠিক মানে করতে পারছি না, সাথে একটু মন খুলে কথা বলবো, এ করবো, আমার দেশের বাড়ি টাড়ি গুলো তোমাদেরকে দেখাতে পারি না, শেয়ার করতে পারি না, এই কারণে মানে মানে বাড়ির মধ্যে তো কোনো মানে নেটওয়ার্কের সাথে ফোনের কোনো যোগাযোগ নেই, আর কথা বলতে গেলে সেই নদী রাস্তায় যেতে হবে। তাও হচ্ছে কি তোমার সবসময় নদী রাস্তার দিকে গেলেও সেও নেটওয়ার্ক থাকে না। এটা কোন রুট কেউ মানে কেউ বলতে পারবে এটা কোন রুট বলো তো? এই দেখো একটা ইঞ্জিন ভ্যানে করে কত খড়ের মানে কি বলে খড়ের আঠিগুলো বেঁধে নিয়ে যাচ্ছে, মানে কত উঁচু করে দেখেছো, ভয় লাগে খুব।
আমার মুখটা অস্পষ্ট হয়ে গেছে, মানে এইদিকে অন্ধকার বলে আমি এই রাস্তা দেখে দেখে নিয়ে যাচ্ছি। তোমরা রাস্তাটা বলো, কোন রাস্তা দিয়ে যাচ্ছি বলো তো। আর এই মানে এলাকায় কাদের বাড়ি একটু কমেন্ট করে জানাও না প্লিজ। আর কারোর কোনো সমস্যা থাকলে, প্রবলেম থাকলে আমাকে প্লিজ বলতে পারো, আমি চেষ্টা করব সমস্যাটা সমাধান করতে। এমডি নজরুল, হাই হ্যালো, কেমন আছো এমডি নজরুল? আমার ক্যামেরার ছবিটা ক্লিয়ার, মানে পরিষ্কার বোঝা যাচ্ছে কি? আর বাবাদের বাড়িতে বাড়ি বাবাদের বাড়ির থেকে শ্বশুর বাড়িতে যাওয়ার সময় কাদের কাদের মন খারাপ লাগে বলো তো, একটু কমেন্ট করে জানাও। আমি তোমাদের সাথে কথা বলছি কিন্তু আমার ওই দিকে মনটা পড়ে আছে। হ্যাঁ, দুদিন অনেক আনন্দ করেছি। আর জামাই ষষ্ঠী মানে আরো বোনেরা আসে, মানে অনেক, মানে অন্যান্য টাইমে সিম্পল ভাবে আমরা যাই, পরে হয়তো তারা আসে, মানে সবাই সবাই সাথে দেখা হয় না। কিন্তু যখন একটা বাড়িতে অনুষ্ঠান হয় না, প্রত্যেকে আসে, সবাই সবাই সাথে দেখা হয় আর খুব খুব মজা হয়। চলে আসার সময় তখন খুব কষ্ট লাগে, সবার কথা খুব মনে পড়ে আর খুব মিস করি। আমরা বাড়ির থেকে বেরিয়েছি সাড়ে চারটে বা পৌনে পাঁচটার দিকে, পাঁচটার দিকে বেরিয়েছি। হ্যাঁ, তো কলকাতায় পৌঁছাবো সাড়ে আট, আটটা সাড়ে আটটার দিকে চলে যাবো। সোনিয়া পাঞ্চাল, হাই হ্যালো, কেমন?
তোমাদেরকে আমি আজকে সংগ্রামপুর স্টেশন দেখাবো। হ্যাঁ, আমি এই স্টেশনটা জানতাম না, আমি এখান মানে এই স্টেশন থেকে কোনোদিন হচ্ছে কি যাইনি, আজকের প্রথম এই জায়গা থেকে যাব। আর প্রথম মানে যেদিনে আসি সেই দিনেই এইখান থেকে এসেছিলাম, আমার পছন্দ হয়েছিল বলে নেক্সট বার মানে এই জায়গা থেকে যাচ্ছে। আলো দিয়ে ফোন করছে। এটা কোন জায়গা?
হুম,
কোন জায়গা?
বটতলা।
বটতলা। বটতলা, এই জায়গাটার নাম হচ্ছে বটতলা, ঠিক আছে? মনে হয় সংগ্রামপুর স্টেশনের কাছাকাছি চলে এসেছি। সংগ্রামপুর স্টেশনটা মানে ক্রস করার কিছুটা আগে একটা মসজিদ আছে, ঠিক আছে? খুব মানে খুব ভালো লাগে দেখতে, মানে খুবই সুন্দর। যখন তোমার সাড়ে চারটে পাঁচটার দিকে ওখান থেকে বেরোই না, মানে সবাইকে যার যার মানে ঈশ্বর সাধনায় কিংবা আল্লাহ মানে যাই হোক সবাই ওখানে থাকে, ভালো লাগে দেখতে। আর মসজিদটা খুবই সুন্দর। তো ওই সংগ্রামপুর স্টেশনের উপর দিয়ে আমরা পার হবো। একটা স্টেশন দেখালাম মথুরাপুর স্টেশন, এবারে সংগ্রামপুর স্টেশনটাও দেখাবো। গুড ইভিনিং, শুভ সন্ধ্যা, কেমন আছো বন্ধুরা সবাই? প্লিজ কমেন্ট করে জানাও।
এইদিকে অনেক গাড়ি টাড়ি কম চলে, বুঝেছো? মানে সেই লং ড্রাইভের মতো লাগছে দেখো। মানে গাড়ির স্পিডটা কম, কিন্তু মনে হচ্ছে সন্ধ্যার দিকে তো দেখো মানে রাস্তায় মানে মাঝে মাঝে একদম গাড়ি নেই, আর দুদিকে গাছ দেখো।
লাইট বন্ধ করে দাও, আর দেখতে পাচ্ছি।